হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি বরাবর আজ আছি মোহাম্মদ সাগর আহমেদ। আজ 11 তারিখ বৃহস্পতিবার। আপনাদের দেওয়া ভালোবাসা আজ এই সেটগুলা মোটামুটি 5-6 পিস বিক্রি করে ফেলছি আজকে। এগুলো এখন আমি সব রেডি করতেছি, কুরিয়ার সার্ভিসে পাঠাবো। এগুলো সব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিতে যাবে। তাহলে আপনাদেরকে বলি, এই জায়গায় বর্তমান তিনটা সেট আছে রেডি করতেছি, আর অলরেডি তিনটা বিক্রি করে ফেলছি, দোকান থেকে এসে নিয়ে গেছে কাস্টমার। এখন এই তিনটা আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। এই যে সেটগুলা দেখেন, এই সেটগুলো তো আপনারা আমার ভিডিওতে অবশ্যই দেখছিলেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাউন্ড টেস্ট করা যাক, পাওয়ারফুল সাউন্ড। এই যে সাউন্ড দেখছেন, ভলিউম সিস্টেম, এই সাউন্ড পেনড্রাইভ দিয়ে চলতেছে, রেডিও চলে, মোবাইল অক্স দিয়ে বাজে, এমপ্লিফায়ার সিস্টেম, 6 ইঞ্চি স্পিকার চারটে বাজে। এগুলো সেট পার পিস 1000 টাকা করে, এগুলো সেট পার পিস 1000 টাকা করে। আর চার্জার সহ নিলে অরিজিনাল 12 ভোল্ট ল্যাপটপে 12 ভোল্ট 5 এমপিয়ার চার্জার সহ নিলে 1500 টাকা করে পড়বে। এই যে এই সেটটা বিক্রি করছিল আমি রিপন ভাইয়ের কাছে, রিপন ভাইয়ের কাছে বিক্রি করছি আমি। দেখেন দোকানের ক্যাশ মেমো সহ আপনাদেরকে দেখাইতেছি। রিপন ভাই, ওনার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি। কার সেট এক পিস নিচে, 12 ভোল্ট এক পিস চার্জার নিচে, মোট 1500 টাকা। উনি 1500 টাকা বিকাশে করে দিছে, কোনো বাকি রাখে নাই, শুধু ভাড়াটা বাকি রাখছে। টাকা দিয়ে সেট তুলে নেবে। ওনার সেটে যে এটা রেডি করতেছি, এই যে এটা এই সেটটা যেটা বাজতেছে ডিসপ্লেতে সামনে।
নাকে সোনার নোলক যেন আকাশের এক পরী। বন্ধু চিরতাতে হাসি দেয়, বারে বারে ফিরে চায়, চিরতাতে হাসি
সাউন্ড টেস্ট করলাম, এই যে সাউন্ড।
ফিরে চায়, ঝিলিক ঝিলিক মাইরা যায়।
আর এই সেটগুলো হলো ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটে না এবং থ্যারথ্যার করে না, একদম ক্লিয়ার বাজে। এই যে সাউন্ড ফুল, ফুল সাউন্ড দেখছেন, ফুল সাউন্ড দিলেও ফাটে না।
হেলে দুলে মনে।
এটা আমি এখন রেডি করবো, পাঠাবো। এটা যাবে, চলে যাবে রিপন ভাই নিচে, গাজীপুর চলে যাবে। এই যে চার্জার কেবল সহ নিচে, এটাকে আমি পাঠাবো। আর যারা শুধু সেট নিতে চান 1000 টাকা করে, এগুলো হিউজ পরিমাণে স্টকে আছে, লট আছে, যার যত বেশি লাগে নিতে পারেন, এমনকি দোকানদার নিতে বিক্রি করতে পারেন, পাইকারি রেটে নিতে পারেন। আর এটা বিক্রি করছে হলো চন্দন দাদার কাছে। চন্দন দাদার ঠিকানা হলো হবিগঞ্জ, হবিগঞ্জ যাবে এটা। আর এটা রেডি করছি হলো, এটা যাবে হলো কুষ্টিয়া। এটা হলো শামীম স্যারের কাছে বিক্রি করছি। শামীম স্যারের ঠিকানা হলো কুষ্টিয়া। উনি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন টিচার। এই সেটটি নিচে ওনার কাছে ভালো লাগছে, ডিসপ্লে লাইটিং টাইটিং অনেক সুন্দর সৌন্দর্য। তাহলে তিনটা সেট রেডি করতেছি, আর তিনটা অলরেডি বিক্রি করে ফেলছি। আরও স্টকে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগে দেওয়া যায়। আপনাদের মাঝে আমি আবার একটু সাউন্ড টেস্ট করে শোনাই। দেখেন এই যে ডিসপ্লেটা অনেক লাইটিং সিস্টেম, অনেক সুন্দর দেখা যায় ইকুলাইজার।
তোমার ভালোবাসা করেছি কবুল।
সে কি হয়ে।
ঠিক আছে, এই যে বাউল ফুল কার্টুন কক্সের সব রেডি করছি, এখন পাঠাবো। যারা আমার কাছ থেকে সেট কিনতে চান, আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার। সরাসরি এসেও দেখে শুনে নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসেও নিতে পারেন, ঠিক আছে। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান, এগুলো সেট কন্ডিশনে যাবে না। আমাদের এই জায়গায় কন্ডিশনের সার্ভিসটা বন্ধ করে দিছে। আপনার শুধু ফুল টাকা বিকাশ করতে হবে। যারা শুধু সেট নিতে চান 1000 টাকা বিকাশ করতে হবে, আর চার্জার সহ নিলে 1500 টাকা বিকাশ করতে হবে। এগুলো সেট হিউজ পরিমাণে কালেকশন আছে, এমনকি সরাসরি দোকান থেকে এসে নিয়ে যেতে পারেন। অনেকগুলো আছে এখনও, চার্জ যত বেশি লাগে এখনও দেওয়া যাবে, অনেক আছে। তাহলে এখন আমি এগুলো পাঠাবো কুরিয়ার সার্ভিসে। ভিডিওর সাথে থাকুন, হ্যাঁ।